সুপ্রিয় দর্শক, আমরা আজকে মিরপুরে 10 নম্বরে যে দেখতে পাচ্ছি আমিনুল হকের প্রতি যেই নাগরিক পার্টির পক্ষ থেকে যে ইনসাল্ট করেছে তার প্রতিবাদে আজকের এই সভায় মিরপুর থানা ৭ নং ওয়ার্ড আমরা বিএনপির সভাপতি কামাল ভাইকে পেলাম। কামাল আহমেদ সাহেব, আজকের এই জনসভা সম্পর্কে একটু বলেন।
আজকের এই জনসভা আমাদের ঢাকা মহানগর উত্তর আমিনুল ভাইকে যারা চাঁদাবাজ বলছে, আমরা তাদের প্রমাণস্বরূপ জানি যে ওই সিপিবি তারাই চাঁদাবাজ, কারণ ৫ তারিখের পরে তারাই বিভিন্নভাবে চাঁদা আদায় করতেছে। আমরা যেহেতু আমিনুল ভাইয়ের নামে এত বড় একটা মিথ্যা অপবাদ দিয়েছে, আমরা এই প্রতিবাদকে নিন্দা জানাই এবং ঘৃণা করি। এই আজকে যারা আমিনুল ভাইকে চাঁদাবাজ বলছে, আমরা তাদেরকে বুঝে বলতে চাই যে তারাই চাঁদাবাজ এবং আমিনুল ভাইয়ের নামে যারা মিথ্যা অপপ্রচার করছেন, আমরা এটার প্রতিবাদ জানিয়ে আজকে এই সমাবেশ করছি।
ধন্যবাদ।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আমিনুল ভাইয়ের ভয় নাই, আমিনুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আমিনুল ভাইয়ের ভয় নাই, আমিনুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আমিনুল ভাইয়ের ভয় নাই, আমিনুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আমিনুল ভাইয়ের ভয় নাই। জিয়ার সৈনিক মহানগরের নেতৃবৃন্দ আছে, অবশ্যই।
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই।